500 500 বাইসা নিবেন 500, দেখে নিবেন 500, যার যেটা নেবো 500, কার লাগবো কোনটা 500, লন 500, বাইসা লন 500, দেখে লন 500।
ভাই কি 500 500 শুরু করলেন ভাই?
এই যে ভাই 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা কলে।
500 টাকা ডিসকাউন্ট। কি কল এগুলা ভাই?
এই যে ভাই লোটাস কোম্পানি পাঠাইছে ভাই, বলছে এই শীতের আগে যারা কিনবো প্রত্যেকটা কলে 500 টাকা ডিসকাউন্ট।
কি কল? এইটা তো নর্মাল কল নাকি?
কিসের ভাই নর্মাল কল? এটা ভাই hot and cool call.
Hot and cool.
এই যে গরমও দিব এবং ঠান্ডাও দিব।
আচ্ছা আচ্ছা, এইখানে ছাড়লেই সাথে সাথে গরম।
এই যে এখানে আপনার ঠান্ডা, এই যে সেকেন্ডে গরম, ছাড়লে সাথে সাথে গরম। এই যে টেম্পারেচার দেখছেন 56 ডিগ্রি।
আচ্ছা
এখন আপনি আসতেছে গরম পানি।
আচ্ছা,
এই যে দেখেন কি আপনি ধোয়া আসতেছে দেখছেন, ছাড়লেই গরম, সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে গরম হবে।
ও রে দেখেন সেকেন্ডের মধ্যেই গরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গরম পানির কল, তারপর 12 মাস।
এটা হলো গরম পানি কল লোটাস কোম্পানির। এই যে এখানে দেওয়া আছে, এই যে লোটাস কোম্পানির, আপনি এই যে লেখা আছে যে হট এন্ড কুল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি ডান দিকে দিবেন ঠান্ডা পানি, মাঝখানে দিবেন স্টপ, এবং বাম দিকে দিবেন একদম গরম পানি পাবেন।
আচ্ছা, এটা কি সব জায়গায় লাগাইতে পারবো ভাই?
এটা আপনি যে কোনো জায়গায় লাগাতে পারবেন। আপনার বাসায় যে আপনার কলটা আছে, এই যে আপনার যে বাসায় যে আপনার কলটা লাগানো আছে, বেসিং আছে, ওয়াশরুমে যেখানে যে কলটা আছে কলটা খুলবেন, খুইলা আপনি ওই সেম কলের জায়গায় এরকম একটা নাট আমরা সাথে দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই নাটটা আপনি এখানে লাগাবেন, লাগায় সেম কলের জায়গায় আরেকটা কল লাগাই দিবেন। এটা কলের জায়গায় আরেকটা কল,
মানে কলের জায়গায় জাস্ট এই কলটা লাগাই দিব।
কলের জায়গায় জাস্ট এই কলটা লাগাই দিবেন।
এইটা কি শীতের সময় লাগাবো নাকি সব সময় লাগাবো?
ভাই এটা 12 মাস চালাবেন। এটা আপনি শীতের সময় নিবেন গরম পানি, আর আপনার গরমের সময় পাবেন হলো ঠান্ডা পানি, ঠান্ডা পানি, এবং সেকেন্ডের মধ্যে গরম, সেকেন্ডের মধ্যে গরম।
12 মাস। হুম, ঠান্ডা পানি। আচ্ছা, সেকেন্ডের মধ্যে। আচ্ছা, হুম হুম হুম,
আপনি এটাতে চা বানাইতে পারবেন, এটাতে আপনি গোসল করতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, অজু করতে পারবেন। সামনে যে শীতের দিন আসতেছে, অনেক মুরব্বীরা আছে যারা আপনি অজু করতে একটু কষ্ট হয়, তাদের জন্য ভাই আপনারা মুরব্বীদের জন্য নিতে পারেন, বাচ্চাদের গোসল করার জন্য নিতে পারেন।
হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই যে আমি আপনাকে একটু চা বানিয়ে দেখাই, এই যে একটু চা বানিয়ে দেখাই।
ওকে, একটু চা বানায় দেখাই।
এই যে দেখেন গরম পানি দিলাম, এই যে আমি একটু টি ব্যাগটা একটু দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে ওকে, দেখেন এটা গরম যদি না হয় তাহলে কিন্তু টি ব্যাগের কালার আসবে না, দেখেন।
গরম না আসলে কিন্তু আপনার টি ব্যাগে কালার আসবে না। এই যে দেখেন কত সুন্দর। এখন আপনি চিনি মিক্স করবেন, সাথে সাথে আপনি চা বানায় খাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মনে করেন চিনি দিলেন, আপনি চা বানায় খাইতে পারবেন।
তাহলে 500 টাকা ডিসকাউন্টে এই গরম পানির কল
প্রত্যেকটা কলে পাচ্ছেন আপনি 500 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা কলে।
কত থাকবে আজকে?
আজকে দাম থাকবে মাত্র 2500। এটা বর্তমান মূল্য আছে 3000।
2500। আচ্ছা,
যারা নিবেন মাত্র 7 দিনের অফার, 7 দিনের জন্য 2500 টাকা, 500 টাকা সাথে সাথে ডিসকাউন্ট।
হুম, কোনো অ্যাডভান্স লাগবে?
কোনো অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।